Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে স্বামী স্ত্রীর গভীর প্রেমের তদবির, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম সৃষ্টির একটা তদবির। যদি স্বামী স্ত্রীর মধ্যে কোনো মিল না থাকে, একজন অপরজনের সাথে শুধু ঝগড়া বিবাদ লেগেই থাকে, সংসারে অশান্তি লেগে থাকে, তাহলে আজকের ভিডিওটা তাদের জন্য। তো পুরো ভিডিওটা আপনারা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন আমাদেরকে দিয়ে, দেশে অথবা দেশের বাইরে থেকে। তো আজকে যেটা তদবির আমি বই থেকে দিয়েছি, আশা করি কারো কোনো বুঝতে অসুবিধা নেই বা কনফিউশন থাকবে না। তো এটা স্বামীও করতে পারবে, স্ত্রীও করতে পারবে, যে কেউ যে কারোর জন্য করতে পারবে। যদি দুজনের মধ্যে মিল মহব্বত না থাকে, ঝগড়া বিবাদ লেগেই থাকে, সংসারে সবসময় অশান্তি লেগে থাকে, তাহলে আজকের তদবিরটা সবাই করতে পারবে। এবং এই তদবিরটা করলে 1000% গ্যারান্টি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে তাদের সংসারে শান্তি ফিরে আসবে। তো নকশাটা দেখুন। এই নকশাটা প্রথমত পাক পবিত্র হয়ে লিখতে হবে। মাসিক বা পিরিয়ডের সময় নকশা লেখা যায় না। তো পাক পবিত্র হয়ে অজু করে চাইলে 2 রাকাত নফল নামাজও পড়ে নিতে পারেন, লিখবেন। তারপর একটা সাদা কাগজে লাল কলম দ্বারাও লিখতে পারেন, অথবা ভুজপত্রের মধ্যে জাফরান কালি দ্বারাও লিখতে পারবেন। লেখার পরে এটা দুজনেই, স্বামীর সাথে ও আপনি চাইলে বেঁধে দিতে পারেন এবং আপনার নিজের সাথেও রাখতে পারেন। স্ত্রী বাঁ হাতে, স্বামী ডান হাতে, এইভাবে এটা মানে ব্যবহার করতে হয়। তো যদি স্বামী যদি পড়তে না চায়, মানে যেমন ধরেন আপনি কাজটা করতেছেন কিন্তু অপরজনকে আপনি পড়াতে পারবেন না, সেক্ষেত্রে আপনি নিজেই পড়বেন এবং তার সাথে যদি ওই তাবিজটা পড়া অবস্থায় যদি কোনো প্রকার শারীরিক সম্পর্ক ঘটে বা ফিজিক্যাল রিলেশন হয়, তাহলে সে আপনার বশীভূত সারা জীবনের জন্য হয়ে যাবে এবং সংসারে শান্তি থাকবে। ধন্যবাদ।